হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের লাইক এবং সাবস্ক্রাইব আমাদেরকে ভিডিও করতে উৎসাহিত করে। আমি লার্কির ঘর থেকে লার্কি নিয়ে চলে আসলাম দুপুরের রান্নার জন্য। এখন আমি প্রথমে বসিয়ে দিব ভাত। চুলার উপর থেকে লার্কিগুলো সরিয়ে বাসি ছাই উঠিয়ে নেব। তারপর পাকের ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে ভাত বসিয়ে দেব। আমার ছাই ওঠানো হয়ে গেছে। এখন আমি পাকের ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। চুলাটা ভেঙে গেছে বৃষ্টির কারণে, চুলাটাকে লেপতে পারতাছি না। পুরা চুলার পাটটাকে সুন্দর করে একদিন লেপে দেব।
আজ আমি একটা প্রথম আসলাম। এখন বাইরে বৃষ্টি সবই বৃষ্টি হয়ে গেছে। চলেন দেখে আসি আম্মু কি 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 রাঁধতেছে। এই ছাতা ছাতাটা নিয়ে নিলাম। আম্মু তুমি কি কি রাঁধতেছো? আমার ভাত আর তরকারি রান্না শেষ, এখন ডাল আর ভাজি রান্না করবো। ডালটা এখন নামাই। এই যে ভাজি।
হুম আর আম্মু প্রায় রান্না শেষ হয়ে গেছিলো, এবার আবার ডালটা বাগায় দিয়ে নিতেছে। আমাদের এখানে কাদা হয়ে গেছে। দেখুন এখানে ভাজিটা হয়ে গেছে। এখন মরিচ আর পেঁয়াজ দিয়ে দিল। এখন আম্মু ভাজি দিয়ে দিল। দেখেন আজকে আমাদের বাসায় ভিডিওটা শেয়ার করা হয়নি। আমি তখন বাসায় ছিলাম না আর ছোট ছিলাম, তাই আমরা আমরা ভিডিওটা নিতে পারিনি। ভাজির ভাজির ভিতর এখন দিয়ে দিবে লবণ, একটু লেগে চেড়ে নিবে। ভাজির ভিতর এখন দিয়ে দিবে পানি। হারিয়ে গেছে ভাজির নিচে জল বলে চুলাটা এখন কাপ দিয়ে দিবে, তাহলে ভাতটা গরম হয়ে থাকবে লাগবে।
আর অনেক অনেক এখন আমরা ঘরে চলে যাবো।
এখানে আমি বিকেলবেলা চলে আসলাম জবা ফুলের একটা ডাল লাগানোর জন্য। এই ডালটা এক আপু আমাকে দিয়েছে। আপুর বাড়িতে অনেক সুন্দর জবা ফুলের গাছ হয়ে আছে, আমার দেখে অনেক ভালো লাগলো। আপু বলল যে আপু আপনি একটা নিয়ে যান, ডাল ভেঙে ডাল লাগালেই জবা ফুলের গাছ হয়ে যাবে। আমি জবা ফুলের গাছ বা ফুল দেখছি, এই ধরনের জবা ফুলের দেখিনি আমি, তাই আমার ভালো লাগলো, আমি নিয়ে আসলাম। সারাদিন সময় পাইনি। এখন আমি বিকেলে চলে আসলাম জবা ফুলের ডালটা লাগানোর জন্য। এখন আমার গাছটা লাগানো শেষ। গাছটাকে একটা কিছু গেড়ে তারপরে আমি রশি দিয়ে বেঁধে দেব। ঝড় বৃষ্টি হইতেছে, জানি গাছটা না পড়ে যায়। এখন আমার ফুল গাছটা লাগানো শেষ। এই বালতির মধ্যে আমি লাগিয়েছি অ্যালোভেরা গাছ। গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। সাইডে তিন চারটা চারা হয়ে আছে। এখন আমি একটুখানি মাটি সাইড দিয়ে আলগা করে দেব। বিকাল টাইমে ছেলে পড়তে বসেছে। ছেলের আর দুই তিন দিন পরেই পরীক্ষা শুরু হয়ে যাবে, দ্বিতীয় সেমিস্টার।
আর সালাম তার দোয়া দাদি সালাম দিব, তার দোয়া। আমার খিদে লাগছে, আমার বিস্কুট। চলেন গাইস, আমরা বিস্কুট খাই, কারণ আমার ভিডিওতে আমার।
রান্নার জন্য এই যে মেরে তারপরে এটা হচ্ছে এনার্জি, তারপরে হচ্ছে কেক আর আর হলুদ গুঁড়া হলো আমি আর হচ্ছে এটার নাম আর হচ্ছে সাবান আর জিরা। এখানে আমি দিচ্ছি একসাথে।
এখন আমি বিকেলে বসে পড়লাম জাম্বুরা কাটার জন্য। আমাদের দুইটা জাম্বুরা গাছ, একটা হলো হালকা টক হালকা মিষ্টি জাম্বুরা, আর একটা হলো মিষ্টি।
জাম্বুরাটা অনেক
এখন আমি যে জাম্বুরাটা মিষ্টি সেই জাম্বুরাটা কাটতে বসে পড়লাম।
জাম্বুরাটা কাটবো, কিন্তু খাওয়ার সময়
এটাকে মেখে খাবো না, এটাকে এভাবে ছুটিয়ে ছুটিয়ে মা ছেলে মিলে দুজনে বসে খেয়ে ফেলবো।
অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আকাশে এখনো মেঘ আছে। আল্লাহ হাফিজ।